এই লিকটা কোন দিকে দেই দেখেন, এই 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 গামাই গামাই পরে
এটা চেক করছিলাম, এটা আসলে অল্প একটু সময় চালাইলে এদিকে বোঝা যায় না।
লাগাল ঠিক হয়ে যাবো। কি অবস্থা ভাই? সিঙ্গেল স্ট্যান্ড দিয়ে মোবিল লিক করতো। সো বাইকের Master Service চলতেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বাইক সার্ভিসিং এর জন্য, কারণ বাইকে অলরেডি দুইটা মোবিল চেঞ্জ হয়ে গেছে, বাট সার্ভিসিং দেওয়া হয় নাই, কারণ পাহাড় থেকে ঘুরে আসার পর সার্ভিস দিইনি, মোবিলটা খালি চেঞ্জ করছিলাম। তো এখন ইদানিং দেখতেছি যে একটু সমস্যা হইতেছে। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি সার্ভিসটা করান কোথা দিয়া, মানে এখন তো বর্তমানে বুকিচুকি সার্ভিস সেন্টার দিয়ে ভরা, তাই না বাংলাদেশে। তো আমি আগে দশ নম্বর করাইতাম, ওটা তো বাস খাইছি, এখন ওটা বাদ। এখন ষাট ফিটে আরেকটা পাইছি, ষাট ফিটের হচ্ছে গিয়ার আপ। এটা হচ্ছে আমি বলি বারেক মোল্লা মোড় থেকে একটু সামনে গেলে ইয়ামা শোরুমের পরে, সুজুকি শোরুমের পরে, এই পরে ওই দোকানটা, বুঝলো মনু? এমনি করলে তো বুঝবো না, ভিডিওটা দেখো কোন দিক থেকে কোন দিক দিয়ে যাইতেছি। মুই কিন্তু ষাট ফিটে আছি, বুঝছো? এই যে লাল রিক্সাওয়ালার পিছনেই আসলাম। ঠান্ডা রে ঠান্ডা শোধনে মুই শেষ হয়ে গেছি বন্ধুরা। ইয়া কেমনে সহ্য করমু? হ্যাঁ, এই বাসার লোকজন বোঝে না যে একটা বিয়ে দরকার, বিয়ে হইলেও তো একটু গরম হইতে পারতাম, কি কও, তাই না?
कोई तरीका है भीख मांगने का?
এই যে এই যে দেখছো অটোওয়ালারা কেমনে কেমনে চালায়। এ ভাইয়া ডেলিভারি পরে দাও, মোর একটু যাই দাও। এই যে ইয়ামা শোরুম দেখছো, সো দেখছো এই যে ইয়ামা শোরুম, ইয়ামাহা। ওকে বন্ধুরা, ইয়ামার পরে সুজুকি, সুজুকির পর টিভিএস আর নাই, বুঝছো? এই যে তো কাটা মারতে হবে, কাটা মারলেই মনে করো ওই দোকানটা চলে যেতাম মোরা। এই যে কি সুন্দর করে একটা কাটা মেরে দিয়েছে দেখছো? কাটাটা মারার পর দেখবো দোকানটা আজকে বন্ধ। এটা কি সোয়ের ভাল লাগে কও? Master Service একদম হোল সার্ভিস দিমু, আর ওইটা দেখবেন, আর মোবিলটা একটু মাইপে দেখবো মোবিলটা কমছে কিনা। বন্ধুরা এই জায়গায় আমি সার্ভিস করে, এই দাদা আছে, দাদার পরিচিত, এনে বড় জায়গা আছে। আর এই সার্ভিস সেন্টারটা সুন্দর, মানে ভাল লাগে। এটা কি হেলমেট ঝুলে নিয়ে লাগিয়া? আই তেরি, এটা তো একটা ঘরে কিনা লাগবে হেলে। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি অবস্থা, ঠান্ডা লাগে? দে একটু। এই জায়গায় প্লাস্টিক জ্বালাইয়ের দোকান আছে? আমার ওই যে এটা একটু প্লাস্টিক জ্বালাই করা লাগতো, এটা এই সাইড দিয়ে কাটতে বুঝছেন, এইটারে এই দিয়ে বাই করতে চাইতেছি। এই লিকটা কোন দিকে দেই দেখেন, এই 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 এনে হাত দেবেন দেখবেন মোবিল পরে, এই এই দিয়ে গামাই গামাই পরে। আর ইঞ্জিনের নিচে কি ফাটল মাটল হইছে কিনা একটু, আবার এই জায়গায় তো গামায়, এখন গ্যাসকিট ম্যাসকিট গেছে কিনা একটু দেখেন। ফোর বি এমন একটা বাইক, এটারে সার্ভিস দিতে কয়টা লোক লাগে দেখেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন এখানে আছে আর দুইজন ওখানে দাঁড়ান না।
ये सब क्या देखना पड़ रहा है?
চলবো তাহলে আপাতত দেন, এটাই থাকুক, চার্জ দিয়ে দিয়ে দেন। তাহলে আপনি আপনার মতো চেক করেন, আপনাদের ছেড়ে দিলাম। আর ওই নিচেটা তার কাটটা আর এইটা খুলে দিয়ে আমারে, এইটা ওই যে প্লাস্টিকের দোকানে নিয়ে নেওয়া লাগবো। এই লাইটটা জ্বলে কিনা একটু দেখেন তো, এটা কি এই লাইটের সমস্যা নাকি এই তার ভিতর দিয়ে সমস্যা হয়েছে? হ্যাঁ, তাহলে এটা সমস্যা ছিল কোন জায়গায়? আচ্ছা এখন এই প্লাস্টিক জ্বালাই কই পাম?
প্লাস্টিক ঢালাই।
দশ নম্বরে যাবো?
না না, এটা চেক করছিলাম, এটা আসলে অল্প একটু সময় চালাইলে এদিকে বোঝা যায় না, এদিক দিয়ে ঘামাই।
ও, মানে এটার সলিউশন কি?
সলিউশন আছে, ওই যে এই যে এই যে এইগুলো লাগাইতে হবে।
লাগালে ঠিক হয়ে যাবো? টেবিট মেবিট কি এলোমেলো ছিল? ইঞ্জিনটা না, গাড়িটা না অনেক ভাইব্রেশন করতো। সো বাইকের Master Service চলতেছে। মাস্টার সার্ভিসের বর্তমান অবস্থা, আমার গাড়ি পোলা নেংটু হয়ে গেছে। মোবিলটা মাইপে দেখমু না না মানে কতটুকু আছে, কমছে নাই, মানে গাড়ির কি অবস্থা, ইঞ্জিন মিঞ্জিন।
ও মাইপে দেখ। আচ্ছা,
ওই দেখ আর একটা বান্দরবান এই পড়ছে, এনে জ্বলতে আছে। গতবার পাইছি সাতত্রিশ, পাহাড় পুয়ার মারিয়া
तेरी भी जली ना।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ফোর বি নিয়ে
পঞ্চাশ পাইছি ভাই প্রথম। কি অবস্থা ভাই?
এই যে একটা খুললাম, একটা লাগাইলাম,
আচ্ছা, সো অনেকের ভিতরে একটা প্রশ্ন হচ্ছে, আমি আপনার কাছে করেন, অনেকের ভিতরে একটা প্রশ্ন হচ্ছে আমার এই সিঙ্গেল স্ট্যান্ড দিয়ে মোবিল লিক করতো। সো এটা হয়তো বা অনেক ফোর বি রাইডারদের হইতে পারে যে সিঙ্গেল স্ট্যান্ড থেকে মোবিল লিক করে। অনেকে মনে করে কি এই চেইনে যখন আমরা মোবিল দিই ওই মোবিলটা যা জমা হইয়া ওইখান থেকে লিক করে। আসলে এটা না, ওটার ভিতরে একটা রাবার আছে, ওই রাবারগুলো নষ্ট হয়ে গেছে। এটা তো রাবার না, সিল।
সিল বলে এটাকে।
এটার ভিতরে আর কি ওই যে গিয়ার লিভারের সাথে অনেকগুলো সিল থাকে, ওই সিলগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে ওইখান থেকে মোবিল লিক করে। এখন এই সিলগুলো খুলে চেঞ্জ করতে হবে। তো অনেকের যাদের হচ্ছে এরকম সিচুয়েশন আছে যে আপনার সিঙ্গেল স্ট্যান্ড থেকে মোবিল লিক করে, একটু ঠিক করে নিয়েন, কারণ কি এটা ইঞ্জিনের জন্য অনেক ক্ষতি পায়। যদি ইঞ্জিন থেকে মোবিল লিক করে তাহলে তো এইডি আর কি লুজ হয়ে গেছে না?
হ্যাঁ, এইটা ওই যে এগুলো ছিল নষ্ট হয়ে গেছে।
ও, এইটাই নতুন লাগাইবেন?
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য এটা আর এইটা ছিল লাগাই দিছে এর ভিতরে।
এটাই। এইগুলোর প্রাইস কীরকম?
এগুলো কত, চারশো সাড়ে চারশো টাকার মতো পুরো সেট।
চারশো সাড়ে চারশো পুরো সেট আর কি। সেটটা পরে চেঞ্জ করে নিলে ভালো। এটা এটা কি পুরো সেটটাই চেঞ্জ করা লাগবো? এটা খালি টায়ারটা খুললা ভিতরে জেল আছে পরিষ্কার করে, জেল দেওয়ার দরকার নাই, উল্টাইয়া লাগাই দিতে কবা, খালি উল্টাইয়া। হ্যাঁ যেমনে আছে এটার উল্টো হইব, খালি উল্টো করে লাগাবা। আর একটা জিনিস আছে, এটা একটু হারে কইয়ে দিও, এই জায়গায় লেহাটা কই, এই যে এই দেখছো, এই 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 এনএস, ধরো এটা হালাও, নিচে হালাও, ধরো এই লেহাটা কই গেল, এই যে এই এই পয়েন্টটা দেখছো, এইটারে কবা এই জায়গায় রাখতে, এই সোজা বরাবর, এইটা ওরা উল্টা লাগায়, হ্যাঁ এই নাট বরাবর এইটা থাকবো। তো আমি হচ্ছে আমার বাইকের Master Service করাইতেছি, গাড়ি ফুলি সব কিছু চেক দেওয়া হইতেছে, মানে A to Z, চাক্কা হইতে বুশ হইতে প্রত্যেকটা নাট বোল্ট হইতে সব কিছু চেক দিয়ে নিতেছি। কারণ হচ্ছে সামনে আরেকটা ট্যুরের প্ল্যান আছে, তো এই জন্য আমি চাইতেছি না যে হাইওয়ে রাস্তায় কোনো রিস্কের রিস্ক নিতে চাইতেছি না, রিস্ক হবে রাইডের উপরে। সো এই জন্য সব ওভারঅল খুললে তারপর চেক দিতেছি আমি এখন আপাতত।
পঁচানব্বই
কার্বোরেটরটা এই নতুন কেনার পরে খুলতেছি প্রথম। কি অবস্থা কার্বোরেটর? এইটারে এফআই করা যাইব? কার্বোরেটরটা ওয়াশ করে তারপর গাড়ির টুকিটাকি সবই চেক দেওয়া হইতেছে। পিছনের টায়ারটা দিছি চেক করতে, তারপর বুস্টার সব চেক দেওয়া শেষ। আর ওইখানে একটা মডিফিকেশনের কাজ চলতেছে। আমি ধরলাম আমি ধরলাম আমি স্যার আমার গাড়ির অলমোস্ট কাজ শেষ, মানে একদম লাস্ট ফিনিশিং হচ্ছে। চেইনে একটু গ্রিস দিতে আসি। গ্রিসটা দেওয়ার কারণ হচ্ছে ভাই, চেইনে গ্রিস দেওয়ার কারণটা কি?
চেনটা বেশি দিন ইয়া মানে লুব লুব্রিকেন্ট করা লাগে না, এই কারণে চেনে মবিল দিলে বেশি ভালো হয়।
বেশি দিন ভালো টিকবো। যারা আর কি জমথাই চেইন লাগাইতে চান কিন্তু পারেন না, তো তাদের জন্য এটা সহজ উপায় ভাই। এই যে জমথাই লাল চেইনটা আছে না, ওটা তো অনেক দাম, তো স্টকে একটু লাল গ্রিস মারলেই তো চেইনটা লাল হয়ে গেল। গরু মাঠ দিয়ে নামাইতেছে গাইস। সো এইটা মডিফাই করছি, পিছনের নাম্বার প্লেটটা ডাইকে দিছি যেন পুলিশে মামলা না দিতে পারে। কি অবস্থা ভাই?
Master Service ছিল চোদ্দোশো, এসপি এক্স ওয়ান ছিল তেরোশো, অয়েল ফিল্টার একশো, বল হচ্ছে সাড়ে আটশো, হেড রাবার দুশো আশি টাকা, আবার ফরক ইঞ্জিন অয়েল সিল।
আচ্ছা, বরাবর ছয় হাজার দিয়ে দি নাকি? এক দুই তিন চার পাঁচ ছয়। আল্লাহ আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।